আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যে পাসপোর্ট করি, আমাদের যদি পাসপোর্টের যদি মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা পাসপোর্টটি রিনিউ করি, মানে আমরা কিন্তু পাসপোর্টটি কিন্তু বয়স কিন্তু বাড়িয়ে নেই। এখন আমাদের পাসপোর্টের যে বয়সটি আমরা বাড়াবো বা আমরা যে পাসপোর্টটা আমরা রিনিউ করব, এটি করতে আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কি এটি করতে আমাদের কি কি কাগজপত্র এখানে প্রয়োজন হবে, তাহলে আমরা আমাদের যে পাসপোর্টটি রয়েছে এই পাসপোর্টের আমরা মেয়াদটি বাড়াতে পারবো। সো এটি নিয়েই কিন্তু আজকে আমি আপনাদেরকে আলোচনা করব যে আমাদের পাসপোর্টের মেয়াদ বাড়াতে কোন কোন কাগজপত্র এখানে আমাদের প্রয়োজন হবে। সো আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে গিয়ে মেসেজ দিলে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে কিন্তু সেটি কিন্তু আমাকে জানাতে পারবেন। সো সর্বপ্রথম আপনাদের পাসপোর্ট আপনারা রিনিউ করবেন এবং কি আপনারা যে বয়স বাড়াবেন, এটির জন্য সর্বপ্রথম কিন্তু আপনাদের এনআইডি কার্ডের প্রয়োজন হবে। আপনারা অবশ্যই কিন্তু আপনারা পুরাতন যে পাসপোর্টটি করেছেন এটি কিন্তু এনআইডিতে করেছেন, আপনাদের এনআইডি কার্ডের যে কপি রয়েছে সেই এনআইডি কার্ডের কপি কিন্তু আপনাদের এখানে প্রয়োজন হবে। আপনাদের যদি এনআইডি দিয়ে যদি না করে থাকেন তাহলে আপনারা জন্ম নিবন্ধন যেটি দিয়েই করেছেন সেটি কিন্তু আপনাদের পাসপোর্টের মেয়াদ বাড়ানোর জন্য আপনারা যেটি দিয়ে করেছেন সেটি কিন্তু আপনাদের এখানে জমা দিতে হবে। এরপরে দুই নম্বরে হচ্ছে আপনাদের এখানে জমা দিতে হবে আপনাদের যে পুরনো পাসপোর্টটি রয়েছে, মানে যে পাসপোর্টে আপনারা মেয়াদ শেষ হয়ে গেছে সেই পাসপোর্টটি কিন্তু আপনাদের মাস্ট বি কিন্তু এখানে প্রয়োজন হবে। ওই পাসপোর্ট ছাড়া কিন্তু আপনাদের হবে না, পুরাতন পাসপোর্ট ওইটি কিন্তু আপনাদের এখানে প্রয়োজন হবে। এরপর আপনাদের লাগবে পাসপোর্ট আপনারা রিনিউ করার সময় আপনাদের কিন্তু আবেদন করেছিলেন, সেই আবেদনের কিন্তু একটি কপি এখানে কিন্তু আপনাদের প্রয়োজন হবে। অবশ্যই আপনারা পাসপোর্ট রিনিউ করার সময় ওখানে কিন্তু আপনারা একটি আবেদনের একটি কপি কিন্তু ওখানে পেয়েছিলেন, সেই আবেদনের কপি কিন্তু আপনাদের এখানে প্রয়োজন হবে। এখানে কিন্তু আপনারা সেই আবেদনের কপি কিন্তু এখানে আপনারা দিয়ে দিবেন। এরপর হচ্ছে চার নম্বরে আপনাদের এখানে প্রয়োজন হবে হচ্ছে আপনাদের ব্যাংকে যে জমা টাকা জমা দিয়েছিলেন সেখানে কিন্তু আপনাদেরকে একটি স্লিপ দিয়েছিল, সেই স্লিপটি কিন্তু আপনাদের এখানে প্রয়োজন হবে। আপনারা ব্যাংকে যখন টাকা জমা দিয়েছেন, টাকা জমা দেওয়ার পর ওখানে কিন্তু আপনারা ব্যাংক থেকে কিন্তু একটি স্লিপ কিন্তু ওখানে পেয়ে গেছেন, সেই স্লিপটি কিন্তু আপনাদের এখানে দিয়ে দিতে হবে। এরপরে পাঁচ নম্বরে হচ্ছে আপনাদের কিন্তু এখানে আপনারা যদি বিয়ে করে থাকেন তাহলে আপনাদের যে কাবিননামা রয়েছে সেটি কিন্তু একটি কপি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আপনারা যদি বিয়ে না করেন তাহলে কিন্তু আপনাদের এটি কিন্তু প্রয়োজন হবে না। এরপরে হচ্ছে ছয় নম্বরে আপনাদের প্রয়োজন হবে, আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাদের যে স্টুডেন্ট কার্ডটি রয়েছে সেই স্টুডেন্ট কার্ড কিন্তু এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। এবং কি আপনারা যদি চাকরিজীবী হয়ে থাকেন সেখানে যে আইডি কার্ডটি রয়েছে সেই আইডি কার্ড কিন্তু আপনাদের ওখানে দিতে হবে। আইডি কার্ডের যে কপি রয়েছে সেই আইডি কার্ডে কিন্তু কপি দিয়ে দিতে হবে। এছাড়া যদি আপনারা যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যবসায়িক যে ট্রেড লাইসেন্সটি রয়েছে সেই লাইসেন্সের কিন্তু কপি কিন্তু এখানে দিতে হবে। সো আমি এখানে যেগুলো কাগজপত্রের কথা বললাম এগুলো যদি আপনারা ওখানে ঠিকঠাক মতো যদি ওখানে দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের যে পাসপোর্টটি রয়েছিল সেটি কিন্তু ওখান থেকে রিনিউ হয়ে যাবে এবং কি আপনাদের পাসপোর্টের মেয়াদও কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন এইসব কাগজপত্র দিয়েই। সো এই কিন্তু ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসেন। আর আপনাদের কোনো সমস্যা হলে আপনারা কিন্তু আমাকে ফেসবুক পেজে কিন্তু মেসেজ দিতে পারেন, ওখানে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।